আমি সর্বপ্রথম রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, যেহেতু আজকে আমি সুস্থ শরীর নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হতে পেরেছি, আলহামদুলিল্লাহ। আমি প্রথমে এই বিদ্যালয়ে যাদের বিনিময়ে, যাদের জায়গা জমি দিয়ে, অর্থ দিয়ে, পরামর্শ দিয়ে এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত হয়েছে, আমি তাদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি। আমি তার সাথে সাথে শ্রদ্ধা ভরে স্মরণ করছি এই বিদ্যালয়ের প্রাক্তন আমার শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলীকে। সম্মানিত সুধীমণ্ডলী, আজকের নবীন বরণ অনুষ্ঠানের সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিকবাদ জানাচ্ছি। এই মুহূর্তটি শুধুমাত্র তোমাদের জন্য নয়, এই দিনটি আজকের জন্য সবার জন্য আনন্দের দিন। তোমরা এসেছ, তাই আজকে আমাদের বিদ্যালয় অনেক আলোকিত, অনেক উদ্ভাসিত হয়েছে। তোমাদের এই যাত্রায় আমরাও সাথী হতে পেরে আমি নিজেও গর্বিত। আজকে যে এসএসসি পরীক্ষার্থীদের বিদায়, আসলে তোমাদের, আমাদেরও খারাপ লাগতেছে, তোমাদের মনক্ষুণ্ণ। আসলে মন ছোট করার কিছু নেই, যেহেতু এটা চিরবিদায় নয়, এটা হলো ক্ষণস্থায়ী বিদায়। আমরা বিদায় দিচ্ছি তোমাদেরকে, তোমরা যেন আরও উন্নত শিক্ষায় গিয়ে শিক্ষিত হতে পারো। যেহেতু আমাদের এই প্রতিষ্ঠানের অনেক ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানের অনেক সুনাম রয়েছে, তোমরা আশা রাখবো এই সুনামটা ধরে রাখবে। বিশেষ করে এই প্রতিষ্ঠান থেকে গিয়ে বাংলাদেশের মধ্যে অনেক সুনামধন্য প্রতিষ্ঠানে আমাদের এই স্কুলের ছাত্রছাত্রী এখনও অধ্যয়নরত আছে। যেমন আমাদের একজন ছোট বোন আছেন এই স্কুলের ছাত্রী, আমার বন্ধুবর শাহেদ কামাল বলেছে, শামসুন নাহার, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মতো একটা সহযোগী অধ্যাপক হিসেবে উনি অধ্যয়নরত আছে। আর আমাদের, আমি বিশেষ করে একজন একজন বলতে গেলে তো সারাদিনে চলে যাবে, বিশেষ করে আমার আরেকজন আমার শ্রদ্ধেয় বড় ভাই, এই স্কুলের এই ছাত্র ডক্টর ওয়াকিল আহমদ, বর্তমান বাংলাদেশের মধ্যে দুই চার পাঁচজন ডাক্তারের মধ্যে উনি একজন। উনি একজন কিংবদন্তি অর্থোপেডিক সার্জন, বাংলাদেশের পাঁচজনের মধ্যে উনি একজন, তাও কিন্তু এই স্কুলের এই ছাত্র। আমাদের যখন বলে আপনি কোন স্কুলের ছাত্র, তখন বলে, যখন রহম আলী বুজুর্গমেহের বলে, আমাদের মনও তখন অনেক গর্বে ভরে যায়। তাই সেজন্য তোমাদের কাছেও আশা রাখবো। আমি আর কি বলবো, এখানে তো বিশেষ করে এই আলমগীর সাহেবও বলছে, আমার বন্ধুবর শাহেদ কামাল বলছে, যেহেতু আমাদেরও আজকে সময় খুবই সংক্ষিপ্ত, আমি বেশি কিছু বলতেছি না। যেহেতু আমাদের শিক্ষক মণ্ডলীরা আছে, ওনারা আরও উপদেশমূলক বক্তব্য রাখবে, তোমরা ওনাদের কথা মতো ঠিকমতো চলবে, এই আশা আমি রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি এখানে সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।